আমাদের চারপাশে অহরহ পরকীয়া নামক শব্দটাই জড়িয়ে পড়ছে। হাজারো সংসার এই বিষাক্ত পরকীয়ার কারণে ভেঙে যাচ্ছে। মা বাবা ছাড়া হচ্ছে হাজারো শিশু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel. আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই পরকীয়া নামক ভয়াবহতা থেকে কিভাবে আপনারা ফিরে আসবেন, আজকে এরকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তাই কোথাও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার আজকের ভিডিওর টপিক হলো, স্ত্রীকে কেন পুরুষের ভালো লাগে না, পুরুষ কেন পরকীয়ায় জড়িয়ে পড়ে। চলুন তাহলে মূল ভিডিওতে। এক ব্যক্তি বলেছিলেন, আমার স্ত্রী দেখতে অসুন্দর নয়, তবুও কেন জানি তাকে আর এখন দেখতে ভালো লাগে না। আমাদের বিয়ে হয়েছিল পাঁচ বছর হলো। আমাদের বাড়িতে তিন বছরের একটা ছেলে সন্তান রয়েছে। অফিস থেকে ফিরেই বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যায়, ফিরেও অনেক রাত করে, বাসায় যেতে ইচ্ছে করে না। অথচ বিয়ের শুরুতে অফিস থেকে বেরিয়ে ছুটতাম স্ত্রীর টানে। অফিস না থাকলে সারাদিন বাসায় থাকতাম, ওকে নিয়ে ঘুরতে যেতাম। কী যে ভালো লাগতো তখন আমার স্ত্রীকে। আর এখন ওর দিকে তাকাতেই ইচ্ছে করে না। ও আশেপাশে ঘুরলে বিরক্ত লাগে। বাইরে থাকলে ওর ফোন আসলে ধরি না, মেসেজ পাঠালে দেখি না। আর বাসায় থাকলে ও কিছু বললে অনাগ্রহে হুহা বলে চুপ করে থাকি। কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। এই সমস্যা যে আমার সাথে তা নয়, আমি আরও অনেক পুরুষের মধ্যে এই সমস্যা দেখেছি। তাদের মধ্যে অনেকেই স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে পরকীয়ায় করছে। কেন পুরুষেরা একটা সময় স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, এটা জানার জন্য আমি যত পুরুষের সাথে কথা বলেছি তাদের সবার উত্তর ছিল এরকম, একটা জিনিস কতদিন ভালো লাগে? তাদের উত্তরটা আমার কাছে সঠিক মনে হয়নি, কারণ এক জিনিস বেশি দিন ভালো না লাগা স্বাভাবিক হতো, তাহলে তাদের ক্ষেত্রেও হতো, কিন্তু তা তো হচ্ছে না। স্ত্রীরা বিয়ের যত বছর পরেই হোক সে প্রথমের মতোই আগ্রহ করে স্বামীদের সাথে কথাবার্তা বলে, ঘুরতে চায়। একটা সময় আমার মনে হলো, এটা কি পুরুষের মানসিক সমস্যা? ডাক্তার দেখালে ভালো হয়ে যাবে? আমি দ্বিধাদ্বন্দ্বে মনে একদিন গোপনে এক মানসিক ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমার সব কথা শোনার পর বললেন, আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন? বললাম, জি, বিশ্বাস করি।
ডাক্তার বলল, আল্লাহর এক নির্দেশনা আপনাকে বলবো, যদি মানতে পারেন তাহলে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে, কোনো ওষুধ লাগবে না, গ্যারান্টি দিচ্ছি। আমি বললাম, সেটা কি? সূরা আর নূরে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, বলে দাও তারা যেন দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে, এটা তাদের জন্য পবিত্রতা। এবার ডাক্তার দৃঢ়কণ্ঠে বললেন, আল্লাহর এই নির্দেশনা এক মাস পালন করুন, তারপর নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। সন্দেহ কণ্ঠে বললাম, এটাতে কাজ হয়ে যাবে? ডাক্তার বললেন, অবশ্যই কাজ হবে, কিন্তু আমাকে কথা দিতে হবে আপনি এই নির্দেশনা নিখুঁতভাবে পালন করবেন, কোনো ফাঁকি দেওয়া চলবে না। আমি কথা দিলাম, কোনো ফাঁকি দেব না, নিখুঁতভাবে পালন করব। শেষে ডাক্তার বলল, এক মাস পর আমার কাছে আসবেন। জি, এক মাস পর আসবো বলে ডাক্তারের চেম্বার থেকে বের হলাম। চেম্বার থেকে বের হয়ে দেখলাম এক সুন্দরী রূপবতী মেয়ে এক বৃদ্ধাকে নিয়ে ডাক্তারের চেম্বারে ঢুকছে। আমি লোলুপ দৃষ্টিতে মেয়েটার দিকে তাকাতে গিয়েই আচমকাই মনে পড়ে গেল আল্লাহর নির্দেশনার কথা। আমি সঙ্গে সঙ্গে চোখ ফিরিয়ে নিলাম এবং মাথা নিচু করে হেঁটে চলে গেলাম। এরপর পথে ঘাটে যদি কোনো মেয়ের দিকে চোখ পড়তো তবে চোখ সরিয়ে নিতাম এবং দৃষ্টি নত করে হাঁটতাম। এভাবে দুই দিন যাওয়ার পর অনুভব করতে লাগলাম নারীর শরীর দেখার জন্য আমার মনে অস্থিরতা তৈরি হয়েছে, কিন্তু কোনো পরনারী বা ফোনে কোনো নোংরা ছবি দেখা যাবে না, কারণ এটা আমার আল্লাহর নির্দেশ, যেটা আমি পালন করব বলে কথা দিয়েছি। এভাবে দৃষ্টি সংযত রেখে ও লজ্জাস্থানের হেফাজত করে পনেরো দিন পর অনুভব করলাম আমার মাথায় স্ত্রীর ভাবনা ছাড়া আর কিছুই কাজ করছে না। সেদিন অফিস থেকে বেরিয়ে বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে পাগলের মতো ছুটতাম স্ত্রীর দিকে। পরের দিন ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বলল, এখনও তো এক মাস হয়নি। হেসে বললাম, আমার সমস্যা দূর হয়ে গেছে এবং আমি বুঝতে পেরেছি কেন পুরুষেরা স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যতগুলো নির্দেশন দিয়েছেন সেগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি, ইনশাআল্লাহ আমরা কখনো পথভ্রষ্ট হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ সকল দিন ভাই ও বোনদের বোঝার তৌফিক দান করুন, আমিন। আমার আল্লাহ কত সুন্দর, কত দয়ালু, আমাদের জন্য কত সুন্দর নির্দেশনা দিয়ে রেখেছেন। জীবনের প্রতিটি সমস্যার সমাধানের পথ দেখিয়ে দিয়েছেন, কিন্তু আমরা সেটার পুরোটাই উল্টো করে থাকি, সেজন্য আমাদের জীবনে জটিলতা সৃষ্টি তৈরি হয়। তাই আমরা চেষ্টা করব আমাদের রবের সকল নির্দেশনা মেনে চলার।
আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। জনস্বার্থে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এতে করে অনেকেই উপকৃত হতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।